সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওয়াকফ বিরোধী মিছিলে পাকিস্তানের পক্ষে স্লোগান দেওয়ার অভিযোগ, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বলে দাবি উঠেছে। সেই ভিডিও ঘিরেই উত্তাল গোটা শিল্পাঞ্চল। এই ঘটনার প্রতিবাদে শুক্রবার রানীগঞ্জে একটি ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার আসানসোল বাজার এলাকায় ওয়াকফ বিরোধী একটি মিছিল সংগঠিত করেন সংখ্যালঘু নেতা ও বাসিন্দারা। অভিযোগ, আসানসোল উত্তর থানার রেলপাড় সাফি মোড় থেকে এই মিছিল যখন যায়, তখন সেখানে পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগান দেওয়া হয়। সেই রকমই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিও নিয়ে বিজেপি নেতারা সোশ্যাল মিডিয়াতে গতকাল থেকেই প্রতিবাদ জানাতে শুরু করেন। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Activist Bangla.
দেখুন, আমরা দেখেছি গতকাল আসানসোলে একটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের ইয়েতে একটা র্যালি বেরিয়েছিল আসানসোলের রেলপাড় থেকে। সেখানে আমরা দেখতে পাই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান ওঠে সেই র্যালিতে। তার পরিপ্রেক্ষিতে আমরা আসানসোল জেলা জুড়ে যতগুলো থানা আছে, বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেক থানায় আমরা ডেপুটেশন দিচ্ছি। কাল রাত্রেবেলায় আমরা 2টোর সময় সাউথ থানা যাই এবং সেখানেও ডেপুটেশন দিই। ভারতের থেকে ভারতের খেয়ে কে এরা, যারা ভারতবর্ষের বসবাসকারী, ভারতে থাকবে, ভারতের খাবে, ভারতের সুবিধা ভোগ করবে এবং ভারতের থেকে পাকিস্তানি জিন্দাবাদ স্লোগান দেবে? আর এই নিরপেক্ষ পুলিশ প্রশাসন, এই চটিচাটা পুলিশ প্রশাসন এখন পর্যন্ত চুপচাপ, কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা রানীগঞ্জ থানায় কমপ্লেন জানাতে এসেছি, আমাদেরকে বলা হচ্ছে কোন ইন্টিমেশনে কমপ্লেন জানাতে এসেছেন, কাকে জানিয়ে এসেছেন কমপ্লেন জানাতে? কমপ্লেন জানাতে কি আগের থেকে বলতে হয়? এনারা মনে হয় সংবিধানের পাঠ্য পর্যন্ত এখনো পর্যন্ত পড়েনি। কমপ্লেন জানাতে গেলে সংবিধানে এখানে বলতে হয় রানীগঞ্জ থানাতে। রানীগঞ্জ থানার আইসি স্যারের ব্যবহার সত্যি খারাপ লাগার মতন ব্যাপার। ভারতে থাকছে, ভারতে থেকে ভারতের খাবে, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেবে, আমরা তার বিরোধিতা করলে থানায় কমপ্লেন জানালে তাদেরকে কমপ্লেন রিসিভ করা হবে না। প্রথমবার বলা যাচ্ছে আমাদের কমপ্লেন নেওয়া হবে না। কোন দেশে আমরা বসবাস করছি? এরা ভুলে যাচ্ছে এই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই দেশের গৃহমন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহজি, স্বরাষ্ট্রমন্ত্রী। এনারা ভুলে যাচ্ছে, সব সোজা করে দেওয়া হবে। এই মমতা ব্যানার্জি এই দুধেল গাইদের চটি চেটে পশ্চিমবঙ্গ সরকারটাকে চালাচ্ছে। এনারা অনেক রাজত্ব চালিয়ে যাচ্ছে না? আজকে গোটা রানীগঞ্জ জুড়ে দেখুন, আসানসোল জুড়ে, আপনার আসানসোলের মতন জায়গা, আসানসোল ভারতবর্ষের বাইরে না, পশ্চিমবঙ্গে। আজকে শুধুমাত্র কাশ্মীরের হিন্দুদের ওপর হামলা হচ্ছে না, মালদা, মুর্শিদাবাদ, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একই ঘটনা ঘটছে। টার্গেট আমাদের হিন্দুত্বরা, টার্গেট শুধুমাত্র হিন্দুরা। কেন কোনো রাজনৈতিক দল নেই? আজকে আমি এই তৃণমূল কংগ্রেসের শিবদাসন দাসুর বক্তব্য দেখছি, তিনি বলছেন বিজেপি IT সেলের এসব কারসাজি। তিনি প্রমাণ করতে পারবেন এটা বিজেপি IT সেলের কারসাজি আছে? আমরা যদি প্রমাণ করি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান তারা দিয়েছে সেই র্যালি থেকে, পুলিশ প্রশাসনকে 24 ঘন্টা আমরা টাইম দিয়ে যাচ্ছি। এখান থেকে স্টেটমেন্টের মাধ্যমে বলছি, পুলিশ প্রশাসনকে, আসানসোল জেলা কমিশনারকে 24 ঘন্টা টাইম দিলাম। যারা এই ঘটনার সাথে জড়িত, নিরপেক্ষভাবে তদন্ত করে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক। আর যদি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয়, ভারতীয় জনতা যুব মোর্চা আসানসোল কমিশনার অফিস সামনে শুয়ে থাকবে, যতক্ষণ না পর্যন্ত এই পাকিস্তান যারা প্রেমী রয়েছে ভারতবর্ষে বসে, যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে। আর এই
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, Activist Bangla.